ঈদ এ মিলাদুল নবী সাল্লাম পালন করি কাইফিয়াত যদি এভাবে সাহাবা একরামের যুগে নাও ছিল তাই বলে এটাকে বেদাত বা সেরেক বলে দ্বন্দ্ব সৃষ্টি করাটা চরম পর্যায়ের নির্বুদ্ধিতা ছাড়ার কিছুই আর মুখস্থ ফটাফট ফতুয়া দিবেন না এটা বেদাত এটা সুন্নত আগে বুঝতে হবে ঠিক না ভাই বেদাতের মধ্যে তো বেদাতে হাসানাও আছে আছে না আমরা কি বেদাতে হাসানা করি না কথা বলেন এই যে আমরা বাংলাদেশে তাফসিরুল কোরআন মাহফিল হয় হয় না শাহবা একরাম কি এই কাইফিয়াতে করতেন মূল উদ্দেশ্য ঠিক আছে কাইফিয়াত ভিন্ন তাই বলে এটাকে কেউ নাজায়জ হারাম বলবে বেদাত বলবে সিরাতুল্নাল্লা আসম ব্যানারে মাহফিল হয় না যেই কাইফিয়াতে আমরা করি এই কাইফিয়াতে একরাম করেছেন মূল বিষয়টা ঠিক আছে কাইফিয়াতের ভিন্নতার কারণে এটাকে কেউ বেদাত হারাম সেরেক বলে তো শুধু ইদি মিলাদুলনী সাল্লাহ সাল্লাম যে কাইফিয়াতে আমরা ইদি মিলাদুলনী সাল্লাহ সাল্লাম পালন করি কাইফিয়াত যদি এভাবে সাহাবা একরামের যুগে নাও ছিল তাই বলে এটাকে বেদাত বা সেরেক বলে দ্বন্দ্ব সৃষ্টি করাটা চরম পর্যায়ের নির্বুদ্ধিতা ছাড়ার কিছুই ঈদ অর্থ কি খুশি না যে খুশিটা বারবার ফিরে আস যে খুশিটা সুরুরুল আয়েদ তো পারিপার্শিক অর্থে ঈদ দুইটা একটা ঈদ উল ফিতর একটা ঈদ উল আবহা কিন্তু সাব্দি অর্থে অনেকগুলো দিনকে হাদিসে ঈদ বলা হয়েছে প্রত্যেক জুমার দিন ঈদের দিন প্রত্যেক আরাফার দিন আরাফার দিন ঈদের দিন আপনি যেদিন বিয়ে করছেন বছর করে যখন ফিরে আসে আনন্দ লাগে না ওটাও ঈদের দিন আমি আপনি যেদিন জন্মগ্রহণ করছে আমার জন্মদিনটা আমার ঈদের দিন যে ঘটনা ঘটে একবার মনে পড়ে বারে মনে পড়ে যতবার তাকে বলে ঈদ আল্লাহর আখিরি নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে মাকাতুল মুকার হাজরতে রু নুরময় রেহেম থেকে তার শিফ নিয়ে এসেছেন শুভেষা সাদেকের সময় রাতের শেষ সময় দিনের শুরু শুভার কারণ আল্লাহ রাত খুশি করছেন দিনকেও খুশি করছেন সেই রাতকে বলা হয় লাইলাতু মৌলি দিল মুস্তাফা আল্লাহ প্রতি বছর রবিউল ওয়াল মাস আসলেই দেড় হাজার বছর আগে সেই লাইলাতু মৌলি দিল মুস্তাফার কথা মনে জাগলে প্রতিটি মবিনের ভিতয়ে আনন্দের হিল্লল বয়ে যায় শরীয়তে সীমার মধ্যে থেকে মমিন যদি আনন্দ উৎসব করে জায়েজ তরিকায় সুন্নত তরিকায় মুস্তাহাব তরিকায় নবী নামে মাহফিল করে বা মিলাদুন্নবী নামে ওয়াজ মাহফিল করে হামদনাদ পড়ে জিকির ফিকির করে তারপর রূপ বিতরণ করে খাস গুনাজ করে তাকে তো বলা হয় মাহফিলে ইদে নবী এখানে কোনো গানবাদ্য নাই আছে শরীর দুধে কাজ আছে আপনি কাইফিয়াত চাইবেন তো কাইফিয়তগুলি যদি খোঁজেন সাহাব একরাম যে যে কাইফিয়াতে যা করেন নাই সব বেদাত ছাড়েন একটা বেদাত ছাড়বেন কেন যদি সব বেদাতকে দাঁত দিয়া কামড় দিয়া ধরেন আর শুধু মিলাদ শরীফ আর ইদি মিলাদুল নবীর বিরোধিতা করেন তাহলে তো বোঝা যায় দুশ্মনীটা বেদাতের সাথে না রসুল সাথে আহলে আরব সাল্লাহ আহলে আরবের মানহাজ ভিন্ন আরবের ওলামায় কেরাম তিন যুগে যা ছিল না কিছুই করে না ওনাদের দৃষ্টিতে সব কিছুই কি বেদাত কিছুই তারা করেন না আমাদের দেশে যারা বেদাতির বিরুদ্ধে ফতুয়া দিই তারা নিজেরাও তো অনেক বেদাত করতেছি প্রতি বছর আমার আব্বাসী মঞ্জিল মাদ্রাসায় খাতমে বহারি হয় মানুষের সব মাদ্রাসায় হয় না তো সাহাবাইকে নাম করছেন খাতমে বোখারি বোখারি শরীফ সংকলনিত হয়েছে কয়েকশো বছর পরে তা আমরা খাতমে বোখারি অনুষ্ঠান সব মনে করে করি না দাস্তারবন্দি করি আমাদের মাদ্রাসায় হয় অন্য অন্য মাদ্রাসায় তো এই যে লোকজন দস্তরবন্দি অনুষ্ঠানে মুনাজাত করতে যায় সব মনে করে যায় না এটা কি কেউ বেদাত বলি প্রত্যেক পিস সাহেবের বাড়িতে সালানা জলসা হয় নির্ধারিত তারিখে পৌষের তিন চার পাঁচ অগ্রহণের এক দুই তিন হয় কি না মাস ও বাধা দিনও বাধা এখানে আমরা সব মাসলাকের লোক সালানা জলসা করতেছি কেউ বেদাত বলে তো বেদাতের সংজ্ঞায় যদি যান সবই তো বেদাত করেন কেন বলবেন বেদাতে হাসানা বেদাতে হাসানা বলে যদি কিছু থাকে তাহলে ইদি মিলাদুল নবী সাল্লামের মাহফিল বেদাতে হাসানা হিসেবে সবচেয়ে উত্তম বেদাতে হাসানা কেন ভাই তোমরা যদি এত স্লোগান দাও তা আমি কথা বলবো কেমন করে সাহেক নিজেরাও বেদাতে হাসানাকে মানতেন এই যে কেউ কেউ বলে তিন যুগে যা ছিল না তাই বেদাত এটা মূর্খতা একরামের যুগেও বেদাত ছিল এটা বেদাতে হাসানা ছিল বুহারি শরীফে হাদিস নাম্বার এগারোশো তিন কত নাম্বার হাজরাতে হাদিস নাম্বার এক হাজার সাতশো পঁচাত্তর বুখারিতে এসেছে হাজাত মুজাহিদ বলেন তিনি বুখারি শরীফের একজন রাবি এবং তাবি তিনি বলেন দাখালতু আনা ওয়া উরওয়াতুবনু জুবাইর আল মাসজিদা আমি আর উরওয়া ইবনু জুবাইর দুইজন মসজিদ নববীতে প্রবেশ করলাম আব্দুল্লাহ হিবনুর ওমরাদ্দি আল্লাহ আনহুমা জালীসুন ইলা হুজরতি আ এ শাত রদিয়াল্লাহু তালাহা তা আমরা দুইজন যে দেখি আল্লাহর হাবিব নুন্নবিজী মোহাম্মদ সাল্লাল্লা আল্লাহ সাল্লামের জান্নাতুল ফেরদৌসের কাছে। অর্থাৎ আম্মা জান আয়েশার হুজুর আতুম মুবারকাতুম মুনউয়ারার কাসে আব্দুল্লা ইবনু ওমর বসা কে বসা কি ছিলেন সাহাবি সাহাবী ইবনু সাহাবি সাহাবীর ছেলে ওয়া ই দ্য ন্যা সুন ইউ স্যালুন অ্যা ফিল্ম মসজিদি দেখলাম কিছু লোক মসজিদ নবুবীতে সালাতুদ দোহা পড়তেছে সালাতুদ দোহা জানেন চাশতের নামাজ সালাতুদ দোহা এটাকে আওয়াবিনও বলা হয় কথা বুঝতে পারছেন অল এফ এস আল না হুয়ান সলা তিহিম ফকল অ্যাফ বি দ্যাহ আব্দুল্লাফনু জিজ্ঞেস করছি হুজুর এরা যে দাঁড়ায় যে সালাতুর দোহা পড়তেছে এটা কি বলে বেদা আব্দুল্লিপ্ন ওমর কি বলছেন বেদাদ সালাতুর দোহা জামাতে তারা তারা পরতেছিলেন সেটাকে কি বলছেন তিনি বেদাদ বলছেন

শুধু এই ব্যাপারে আমাদের কাছে খবর পৌঁছেছি হানি থেকে কার থেকে উম্মে হানি বলেন যেদিন আল্লাহ রসুল সাল্লা আলি সাল্লাম মক্কা বিজয় করেছেন সেই দিন আল্লাহ রসুল সাল্লি সাল্লাম তার ঘরে গোসল করেছেন এবং আট রাকাত নামাজ পড়েছেন এটাও বোহারিতে ওইটাও কথা বলেন যেটা সতেরোশো পঁচাত্তর নম্বর হাদিস ওইখানে দেখা গেল আবদুল্লাহ ওমর কি বলছেন বেদাত